ছাব্বিশে অগাস্টের আগে মঙ্গল যতক্ষণ কেন্দ্রস্থানে রয়েছে শরীর স্বাস্থ্য, ইমিউন সিস্টেমের কোনো প্রবলেম দেখা যাবে না, কিন্তু ছাব্বিশে অগাস্টের পর শরীর স্বাস্থ্যের ওপর কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। পরিবারের কোনো সদস্য সুখবর দিতে পারে বা পরিবারের মধ্যে কোনো শুভ কাজ হতে পারে, যেমন বিবাহ যোগ, কেরিয়ার সম্বন্ধিত কোনো কাজ দেখতে পাওয়া যাচ্ছে। তবে এর পাশাপাশি আপনার বাবা মায়ের দাঁত এবং হাড়ের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। সেই সাথে অগাস্ট মাসে চারটে গ্রহের রাশির পরিবর্তন হতে চলেছে। রবি, মঙ্গল, শুক্র, বুধ এই চারটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর এই অগাস্ট মাসে কি প্রভাব নিয়ে আসতে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, বিদ্যা শিক্ষা, অর্থ, প্রেম, ভাগ্য, বিবাহিত জীবন, কেরিয়ার, ব্যবসা, চাকরি প্রভৃতি বিষয়ে কি পদক্ষেপ অগাস্ট মাসে আপনাদের নেওয়া উচিত এবং কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত, সেই সাথে আপনাদের কষ্ট আর কতদিন থাকবে এবং এই গ্রহের রাশি পরিবর্তনের মধ্য দিয়ে কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে নিয়ে আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে এখানে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে চর্চা করব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা এই পর্বের শেষে আমি আপনাদেরকে শেয়ার করব। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কী হবে এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে দিয়ে আপনাদের জীবনের সফলতাকে আপনারা আরও বেশি করে ব্যবহার করতে পারেন। তাই যেহেতু ফুল প্যাকেজ আপনাদের জন্য রয়েছে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। সব সবথেকে বড় কথা হলো, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটা মানুষ তার নিজের কর্মফল, সেই সাথে বাবা মায়ের কর্মফল, সেই সাথে জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান, বর্তমানে কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, হাতের গঠন কি, সেখানে রেখার অবস্থান, vastu র পজিশন, এই সমস্ত কিছুর ওপর ফল পেয়ে থাকে। তাই যদি এই আলোচনার মধ্য দিয়ে আপনার কোথাও না কোথাও মনে হয় যে আপনার জীবনের সাথে কোনো না কোনো ক্ষেত্রে ম্যাচ হচ্ছে না, সেক্ষেত্রে জানবেন আপনার জন্মকুণ্ডলী, আপনার হাত এবং আপনার vastu পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার। তবে মূল আলোচনায় যাবার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিতে চাই। অতি পবিত্র মাস শুরু হতে চলেছে, অর্থাৎ শ্রাবণ মাস, ভগবান শিবের মাস। শ্রাবণ মাস আপনারা সবাই জানেন, সমুদ্র মন্থনের মধ্য দিয়ে যে হলাহল বা বিষ বেরোয়, ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করে সমস্ত প্রাণ, অস্তিত্ব বা সৃষ্টিকে রক্ষা করেছিলেন, সেই জন্য তার আরেক নাম নীলকণ্ঠ বা হলধর। আর এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল, তাই শ্রাবণ মাস হলো বাবার মাস। আর ভগবান শিব মানে হলো সৌম্য, শান্তি, স্থিতিশীলতা। আপনার জীবনের উন্নতি নির্ভর করে চারটে জিনিসের ওপর। তনুস্থিতি অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য, মনস্থিতি অর্থাৎ আপনার মন, পরিস্থিতি এনভায়রনমেন্ট মানে আপনার পরিবেশ, এবং গৃহস্থিতি অর্থাৎ আপনার vastu. তাই আপনার জীবনে এই চারটে পিলারের কোনো একটা জায়গা যদি নড়বড় হয়, তাহলে আপনার জীবনের স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। এখানেই শ্রাবণ মাস নীলকণ্ঠধারী যিনি আপনার জীবনের সমস্ত গরল, সমস্ত বিষ, সমস্ত বাধা বিপত্তি, আপনার জীবনের সমস্ত দুঃখ কিছু সব কিছুকেই নিজের কণ্ঠে ধারণ করে রেখেছেন। এই জন্য এই শ্রাবণ মাসে প্রতি বছরের মতো এই বছরও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করেছি, প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি। তবে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এই বছর চারটে জ্যোতির্লিঙ্গে যাব এবং সেখানে গিয়ে হোমযজ্ঞ এবং আপনাদের নবগ্রহের কাজ এবং প্রতিকার প্রতিবিধানের কাজ করব। এই চার জ্যোতির্লিঙ্গ হলো নাসিকে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডে বাবা বৈদ্যনাথ, মধ্যপ্রদেশে উজ্জয়নে মহাকালেশ্বর এবং ইন্দোরের নর্মদা নদীর ধারে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেখানে গিয়ে আপনাদের জন্য আমি হোমযজ্ঞ করব। সেক্ষেত্রে আপনাদের যাদের জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, ঋণ, প্রচণ্ড আর্থিক সমস্যা, শত্রুতা, মামলা মোকদ্দমা, চাকরি কিংবা ক্যারিয়ার নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে সমস্যা, বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যা, কিংবা গর্ভে সন্তান ধারণ নিয়ে সমস্যা, বিবাহ, বিবাহিত জীবন, প্রেম, এই সমস্ত কিছু সমস্যা নিয়ে যারা ভীষণভাবে জর্জরিত রয়েছেন, এই সময়কে যারা জীবনে কাজে লাগাতে চাইছেন, আপনাদের জন্মকুণ্ডলীর যারা প্রতিকার করতে চাইছেন তারা নিচের যে হেল্পলাইন নাম্বার আছে এক্ষুনি সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। এক্ষেত্রে সত্যিই যারা সিরিয়াস তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগ অত্যন্ত শুভ। শুধু তাই নয়, এই যে চারটে জ্যোতির্লিঙ্গে যে আমি কাজ করব, চারটে জ্যোতির্লিঙ্গে কাজ করা মানে জানবেন আপনার জীবন পাল্টে যাবে। সুতরাং যারা সত্যিই চাইছেন এই সমস্যা থেকে বেরোতে, যদি সিরিয়াসলি চিন্তাভাবনা করেন তবেই যোগাযোগ করবেন, কারণ আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রচুর মানুষ যোগাযোগ করবেন, কিন্তু সবার কাজ নেওয়া ওইটুকু সময়ের পরিসরে কিন্তু সম্ভব হবে না। সুতরাং আপনারা যাদের মনে হচ্ছে যে সত্যি আপনাদের জীবনে ভীষণ বড় সমস্যা চলছে তারাই যোগাযোগ করুন, কারণ এই যোগে কাজ করা মানে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনার জীবন আজকে যত কষ্টেই থাকুক, যেখানেই থাকুক না কেন, সেখান থেকে আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। পজিটিভ রেজাল্ট ভগবান শিবের আশীর্বাদে আপনি পাবেনই পাবেন। সবার প্রথমে দেখে নেব বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে অগাস্ট মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে চতুর্থ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনিদেব নিজের ঘরেই শশ নামক রাজযোগ তৈরি করেছে এবং এখানে শনিদেবের কিন্তু কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। পঞ্চম স্থান মীন রাশিতে রাহু অবস্থান করছে, ফলে অগাস্ট মাসে কোনো তান্ত্রিকের সাথে আপনার সাক্ষাৎ হতে পারে অথবা কারোর দ্বারা তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনার ওপর কোনো ক্ষতি করার চেষ্টা হতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে রাহু বসে থাকবে, রাহুরও কোনো রাশির পরিবর্তন হবে না। সপ্তম স্থান অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতি একসাথে অবস্থান করছে, যার ফলে আপনার বিবাহিত জীবনে আপনার স্বামী বা স্ত্রী তার কেরিয়ারের দিক থেকে পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে মঙ্গলের এখানে অবস্থানের জন্য আপনার স্বামী বা স্ত্রী হালকা কোনো চোট আঘাত লাগার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। যদিও মঙ্গল ছাব্বিশে অগাস্ট সপ্তম ভাব ত্যাগ করে মিথুন রাশি অর্থাৎ অষ্টম ভাবে প্রবেশ করবে। কর্কট রাশি অর্থাৎ আপনার ভাগ্যস্থান বা নবম স্থানে রবি অবস্থান করছে এবং রবি ষোলোই অগাস্ট কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। সেই সাথে সিংহ রাশি অর্থাৎ দশম স্থানে বুধ ও শুক্র একসাথে বসে রয়েছে। এর ফলে অগাস্ট মাসে আপনি নতুন কিছু শিখতে পারেন, কেরিয়ারের দিক থেকে নতুন জায়গা থেকে আপনার কর্মের অফার আসতে পারে। সেই সাথে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই যোগের ফলে কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে পাঁচ তারিখের বুধ বক্রি হয়ে বাইশ তারিখের পর পুনরায় দশম ভাব অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। আর অন্যদিকে ছাব্বিশে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। আর কন্যা রাশিতে অলরেডি কেতু অবস্থান করছে, কেতুর কিন্তু কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। এবারে চলে আসব সবার প্রথমে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে।
বৃশ্চিক লগ্ন বা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির বা লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল সপ্তমভাবে বৃষ রাশিতে অবস্থান করছে, কিন্তু ছাব্বিশে অগাস্ট মঙ্গল মিথুন রাশিতে অর্থাৎ অষ্টমভাবে প্রবেশ করবে। অষ্টম ভাব আমি বহুবার বলেছি জন্মকুণ্ডলিতে কিন্তু শুভ হিসেবে মানা হয় না। ছাব্বিশে অগাস্টের আগে মঙ্গল যতক্ষণ কেন্দ্রস্থানে রয়েছে শরীর স্বাস্থ্য, ইমিউন সিস্টেমের কোনো প্রবলেম দেখা যাবে না, কিন্তু ছাব্বিশে অগাস্টের পর শরীর স্বাস্থ্যের ওপর কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ এই সময় ইমিউন সিস্টেম দুর্বল থাকে, ফলে শারীরিক দিক থেকে নানা রকম সমস্যা এই সময় দেখা দিতে পারে। এবারে জেনে নেব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দু হাজার চব্বিশ অগাস্ট কেমন থাকবে। পুরো অগাস্ট মাসে অর্থভাবের অধিপতি গ্রহ সপ্তমভাবে অবস্থান করছে, তাই দুটো বড় লাভ এই সময় আপনি পেতে পারেন। অগাস্ট মাসে এমন যোগ তৈরি হচ্ছে কারণ মঙ্গল ও বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে। বৃহস্পতি শক্তি মঙ্গল পাচ্ছে এবং যার ফলে মঙ্গল অনেক শক্তিশালী হয়ে গেছে। প্রথমত ব্যবসা থেকে আপনার ইনডাইরেক্টলি লাভ হতে দেখা যাচ্ছে, অর্থাৎ কারোর কাজ আপনি পেতে পারেন, সেখান থেকেও লাভ হবে, কারণ অর্ধেক কোনো কাজ আপনি পাবেন এরকম যোগ অগাস্ট মাসে দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট, প্রপার্টি থেকেও অগাস্ট মাসে কিছু না কিছু আয় আপনার আসতে পারে। অগাস্ট মাস ফাইন্যান্সের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। পারিবারিক অবস্থার দিক থেকে দেখতে গেলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বুধ এর সঙ্গে শুক্র এই দুটো গ্রহ দশমভাবে অবস্থান করছে এবং সেখানে সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের ওপর পড়েছে, অর্থাৎ পরিবার ভাবের ওপর। তাই দুটো শুভ ঘটনা এবং একটা অশুভ ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা দুটো শুভ ঘটনার কথা বলি। পরিবারের সাথে, ভাই বোনের সাথে, বাবা মায়ের সাথে কোনো বিয়ের অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠানে যোগ দিতে পারেন, এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের কোনো সদস্য সুখবর দিতে পারে বা পরিবারের মধ্যে কোনো শুভ কাজ হতে পারে, যেমন বিবাহ যোগ, কেরিয়ার সম্বন্ধিত কোনো কাজ দেখতে পাওয়া যাচ্ছে। তবে এর পাশাপাশি আপনার বাবা মায়ের দাঁত এবং হাড়ের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে, কারণ শনি যেহেতু এখানে অবস্থান করছে। এবারে আসবো বৃশ্চিক রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকা যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে রাহু অবস্থান করছে অগাস্ট মাসে।
ছোট সন্তানদের কোনো চুরি বা মিথ্যে কথা বলা কিন্তু ধরা পড়বে, যার জন্য আপনি জানবেন আপনার সন্তানদের এমন সমস্যা চলে আসছে এবং যেটা খারাপ সঙ্গের প্রভাবে হতে পারে। শিক্ষা ব্যবস্থার দিক থেকে দেখতে গেলে ছোট সন্তানদের অগাস্ট মাস ভালো থাকবে। আপনার সন্তান, ছোট সন্তান যদি চুরি করে বা মিথ্যে কথা বলে তাদেরকে বোঝাবেন। এর পাশাপাশি সন্তানদের কোনো ভৌতিক বস্তু লাভ হতে পারে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে তাদের কেরিয়ারের ক্ষেত্রে পদ প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেরিয়ারে তাদের কোনো প্রজেক্ট লাভ হতে পারে। এর পাশাপাশি বড় সন্তানরা কোনো ধর্মীয় স্থান, তীর্থযাত্রা, সেটা হরিদ্বার হতে পারে, বৃন্দাবন হতে পারে, এরকম কোনো যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বড় সন্তান কোনো পূজা পাঠ, মন্ত্রপাঠ করবে এরকম সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। ছোট বড় সন্তান উভয়ের ক্ষেত্রে কিন্তু অগাস্ট মাস মোটামুটি ভালো যাবে, কিন্তু ছোট সন্তানদের কোনো মিথ্যে কথা বা কোনো অন্যায় কিন্তু আপনি ধরে ফেলতে পারেন। সুতরাং তাদের বন্ধু সঙ্গ বা সঙ্গ দোষ থেকে আপনাকে কিন্তু প্রোটেক্ট করতে হবে। আর যাদের সন্তান নেই তাদের ক্ষেত্রে বলবো অগাস্ট মাস কিন্তু যথেষ্ট শুভ গর্ভধারণের ক্ষেত্রে, কারণ সন্তান আসার কোনো শুভ খবর কিন্তু অগাস্ট মাসে আপনারা পেতে পারেন। এবারে জেনে নেব বৃশ্চিক রাশি বা লগ্নের সেই সব জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে তাদের বিদ্যাভাগ্য অগাস্ট মাসে কেমন থাকবে। পঞ্চম ভাব শিক্ষাকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবে রাহু অবস্থান করছে। রাহু অনেক সময় ধরে অবস্থান করছে, রাহুর কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। রাহু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বলবো রাহু অবস্থান করার জন্য মন ডাইভার্ট করছে, লক্ষ্য স্থির থাকছে না, পড়াশোনার ক্ষেত্রে স্টেবিলিটি আসছে না, কোথাও না কোথাও রাহু পড়াশোনায় একদম মন বসাতে দিচ্ছে না। যদি আমরা এখানে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতিকে দেখি, তাহলে বৃহস্পতি মঙ্গলের সাথে কেন্দ্রস্থানে বৃষ রাশিতে বসে আছে। বৃহস্পতি চায় পড়াশোনা করুক, জ্ঞানপ্রাপ্ত হোক, কিন্তু রাহু সমস্যা তৈরি করবে, কারণ রাহু অনেক শক্তিশালী রয়েছে। এর জন্য এই পর্বের শেষে আমি যে মহা উপায়গুলো বলবো সেগুলো কিন্তু স্টুডেন্টদের নিয়মিতভাবে পালন করতে হবে, যাতে মন ডাইভার্ট না হয়, পড়াশোনায় যাতে মন বসে এবং কোনো কনফিউশন যেন তৈরি না হয়। পঞ্চম ভাব প্রেমকেও নির্দেশ করে, আর পঞ্চম ভাবে আমি আগেই বলেছি রাহু অবস্থান করছে। রাহু এখানে বসে প্রেমের সম্পর্কে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করছে, ডিস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করছে, কিন্তু বৃহস্পতি রয়েছে মঙ্গলের সাথে। ফলে রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ দুজনেই একসাথে সপ্তম ভাবের ওপর অবস্থান করছে।
তাই এ সমস্ত কিছু ঠিক থাকবে, কিন্তু রাহু হঠাৎ করে এমন কোনো জিনিস করাবে, এমন কোনো জিনিসের এন্ট্রি আপনাদের জীবনে দেবে যা আপনাদের দুজনের মধ্যে সম্পর্ককে কিন্তু খারাপ করতে পারে। তাই খুব সাবধানে কিন্তু অগাস্ট মাসে থাকতে হবে। এবারে আসব বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বৈবাহিক জীবনকে বিচার করা হয়। আর সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে কেন্দ্রস্থানে বুধের সাথে একাদশ স্থানে অবস্থান করছে। বন্ধুর সহযোগ পাওয়া যাবে এবং সপ্তম ভাবে বর্তমানে মঙ্গলের সাথে বৃহস্পতি অবস্থান করছে। আপনার বৈবাহিক জীবনে যথেষ্ট ভালো থাকবে। মন থেকে আপনারা একে অপরকে সময় দেবেন, দুজনের মধ্যে কেমিস্ট্রি যথেষ্ট ভালো থাকবে। আর আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল সপ্তমভাবে বসে রয়েছে, ফলে এই মাস বৈবাহিক জীবনের জন্য অত্যন্ত উত্তম দেখা যাচ্ছে। এই মাসে আপনার স্বামী বা স্ত্রী কোনো বেনিফিট পেতে পারে, তার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফও কিন্তু খুশির খবর আসতে পারে। সেই সাথে অবিবাহিতদের জন্য বিবাহের যোগ অগাস্ট মাসে অতি উত্তমভাবে দেখতে পাওয়া যাচ্ছে, তবে সেটা ছাব্বিশে অগাস্টের আগে, কারণ মঙ্গল সেই সময় অষ্টম স্থানে প্রবেশ করবে। এবারে আসবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনার ভাগ্যস্থানে বিরাজ করছে রবি, যে আপনার কর্মভাব বা দশম ভাবের অধিপতি। শনির দৃষ্টি আপনার ভাগ্যস্থানের ওপর নেই, কিন্তু রাহুর নবম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। রবি আপনার ভাগ্যতে বসে আছে, অর্থাৎ কাজ করাবে আপনার ভাগ্য, কিন্তু রাহুর দৃষ্টি পড়ার কারণে কোনো না কোনো বাধা মাঝে মাঝে আসতে পারে। কোনো কাজ করার জন্য ভাগ্যের তো দরকার, কিন্তু সেই কাজটা রবি সম্পন্ন করবে। বুধ বক্রী হয়ে নবমভাবে প্রবেশ করবে বাইশে অগাস্ট পর। পনেরোই ষোলোই অগাস্টের পর অনেক ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ রবি তার নিজের ঘরে ষোলোই অগাস্ট সিংহ রাশিতে প্রবেশ করবে। তাই আমি বলবো ভাগ্য এই মাসে আপনার খুব ভালো থাকবে, বিশেষ করে অগাস্টের মাঝ সময়ের পর থেকে। এই সময় যদি কোনো শুভ কাজ করেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চান, কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, এই সময় করতে পারেন। আর উচ্চ শিক্ষার ক্ষেত্রেও এই সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো সেই সব জাতক জাতিকা বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, দশম ভাব থেকে কেরিয়ার বা কর্মক্ষেত্রকে বিচার করা হয়। রবি তার নিজের ঘরে অর্থাৎ সিংহ রাশিতে ষোলোই অগাস্ট আসবে, ফলে মিডল অগাস্ট থেকে মিডল সেপ্টেম্বর এই সময় রবি এখানে অবস্থান করবে। ফলে এই একটা মাস আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো। আপ যারা চাকরি করছেন না বা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো চাকরির সম্ভাবনা রয়েছে। গভর্নমেন্ট সেক্টরেও কিন্তু চাকরি পাওয়ার যোগ তৈরি হতে পারে, কারণ রবি গভর্নমেন্টকে নির্দেশ করে, রবি রাজা, রবি আমাদের অহংকার, রবি আমাদের পরাক্রম। তাই কোথাও না কোথাও রবি আপনাকে ভালো ফল দেবে।
ষোলোই আগস্টের পর আপনার কেরিয়ার অত্যন্ত ভালো জায়গায় যাবে, অতি উত্তম পজিশনে থাকবে, আপনি অ্যাচিভমেন্ট পেতে পারেন, আপনার নাম যশ বাড়তে পারে, এছাড়া আপনার কাজের প্রশংসা হতে পারে। কারণ রবি তার নিজের ঘরে প্রবেশ করে আপনার কেরিয়ারকে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। এরপরে আসবো সেই সব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের ক্ষেত্রে বলবো শুক্র সপ্তমভাবে খুব ভালো সহযোগ তৈরি করছে। এই মাসে ব্যবসার জন্য যথেষ্ট ভালো থাকবে। আপনি ব্যবসার ব্যাপারে চিন্তাভাবনা করতে পারেন এবং ব্যবসার জন্য অগাস্ট মাস খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে অগাস্ট মাসে আপনারা ব্যবসাকে গ্রো করার বা ব্যবসার ব্যাপারে কোনো বড় সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা, আপনারা জানেন আপনাদের রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, সেখানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, সেখানে রেখার অবস্থান এবং সেখানে গ্রহের পজিশন এবং আপনি যে বাড়িতে থাকেন সেই vastu র অবস্থান, এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি আপনার পার্সোনাল এই ডেটা সম্পর্কে আমার ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করতাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে হুবহু মিলে যেত। বৃশ্চিক রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসব আমি আপনাদের জন্য এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ষোলোই আগস্টের আগে রবি আপনাদের কততম ভাবে বা কোন ভাবে অবস্থান করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসব কি রং আপনাদের পক্ষে শুভ হবে এবং কি মহা উপায় আপনারা এই মাসে পালন করবেন। এই মাসে আপনাদের শুভ রং হলো হলুদ এবং কমলা। এবারে আসবো কি মহা উপায় আপনারা পালন করবেন। প্রতিদিন সকালবেলা পাখিদের খাবার দিন এবং তার সাথে জল দিন। সেই সাথে মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স্বাহা ভোমায় নামা একশো আট বার পাঠ করবেন। এর পাশাপাশি হনুমান চল্লিশা পাঠ করবেন এবং ভগবান সূর্যদেবকে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবকে উৎসর্গ করবেন, সেই সাথে গায়ত্রী মন্ত্র প্রতিদিন পাঠ করবেন। আপনারা লাইফে অত্যন্ত ভালো শুভ ফল পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রাশি বা লগ্ন ধনু রাশি ক্ষেত্রে অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।